হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমরা আলোচনা করব এক অত্যন্ত গভীর ও গহন বিষয় নিয়ে। এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সৃষ্টির পূর্বে কি ছিল, এই সময়ে শ্রীবিষ্ণু কোথায় ছিলেন এবং তিনি কেন এই সৃষ্টি করলেন? এই প্রশ্নগুলো শুধু কৌতূহল নয়, এগুলো আমাদের আত্মজিজ্ঞাসার গভীর অতল। এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের যেতে হবে ব্রহ্মসংহিতা, ভগবদ গীতা, মহাপুরাণ এবং প্রাচীন বৈদিক দৃষ্টিভঙ্গির গভীরে। যখন কোনো কিছুই ছিল না, না ছিল আকাশ, না ছিল পৃথিবী, না ছিল গ্রহ নক্ষত্র, না ছিল দিন, না ছিল রাত, না ছিল সময়, না ছিল চিরন্তন অস্তিত্ব। এই চিরন্তন অস্তিত্ব পরম পুরুষ, পরম ব্রহ্ম, যিনি সনাতন ধর্মের পরিচিত শ্রীবিষ্ণু নামে। সৃষ্টির পূর্বে ছিল শুধুমাত্র এক শুদ্ধ, নির্জন, অলৌকিক অস্তিত্ব, এক মহাশূন্যতার মধ্যে থাকা একমাত্র চৈতন্য শক্তি। এই শূন্যতা কেবল ভৌতিক নয়, এটি এক ধ্যানের শূন্যতা, যেখানে সময় ছিল না, গতি ছিল না, গঠনের কোনো ইচ্ছাও ছিল না। এই অবস্থাকেই বলা হয় কারণ জল বা কারণ সমুদ্র, কারণ সাগর। সেই তরল অদৃশ্য শক্তির মধ্যে অবস্থান করছিলেন শ্রীবিষ্ণু। তিনি ছিলেন যোগনিদ্রায় নিদ্রায়িত অবস্থায়। এই নিদ্রা কোনো সাধারণ ঘুম নয়, এই নিদ্রা ছিল সৃষ্টি, লয় ও পালন শক্তির শাশ্বত বিশ্রাম। শ্রীবিষ্ণু তখন কোনো কার্য সম্পন্ন করছিলেন না, তিনি ছিলেন একেবারে নির্লিপ্ত, স্বয়ম্ভূ এবং সর্বজ্ঞান। শ্রীবিষ্ণু সেই সময় অবস্থান করছিলেন এক আদ্যান্ত দুধের মতো শুভ্র তরলের ওপর। এই তরল ছিল পরম শক্তির প্রতীক। সেই কারণ সাগরে ভেসেছে অনন্ত নাগের ওপর। এই অনন্ত শয্যায় অর্থাৎ শেষনাগ হলেন চেতন শক্তির প্রতীক, যার হাজার মাথা রয়েছে শ্রীবিষ্ণুর ওপর শায়িত, স্থির ধ্যানমগ্ন। তিনি ছিলেন সৃষ্টির লয় স্থিতি মূল উপাদান, কিন্তু তখন পর্যন্ত কিছুই সৃষ্টি হয়নি। তার নাভি থেকে তখন কোনো পদ্ম বের হয়নি, ব্রহ্মা তখনও জন্ম হয়নি। প্রশ্ন আসে, শ্রীবিষ্ণু কেন এই সৃষ্টি করলেন? এই প্রশ্নের উত্তর আমাদের নিয়ে যায় এক গভীর দর্শনের দিকে। সনাতন ধর্ম বলে পরম ব্রহ্ম নিজেকে প্রকাশ করতে চান। তিনি স্বয়ং পূর্ণ, স্বয়ং আনন্দময়, কিন্তু চান এই আনন্দকে বহির্ভূত করতে এই আনন্দ, এই জ্ঞান, এই শক্তি যেন বিকশিত হয়, এই ইচ্ছা শক্তি থেকেই সৃষ্টি। ঠিক যেমন আগুনের ধর্ম হলো উত্তাপ দেওয়া, জলের ধর্ম হলো ভিজানো, তেমনি ব্রহ্মের ধর্ম হলো সৃষ্টি করা। সৃষ্টি হলো সেই প্রকাশ যার মাধ্যমে আত্মা নিজেকে খোঁজে, পরীক্ষা করে এবং পুনরায় ফিরে আসে নিজের উৎসের দিকে। এই সৃষ্টিতে লক্ষ কোটি জীব সৃষ্টি হয়, প্রত্যেকের আলাদা কর্ম, আলাদা পথ, আলাদা ধ্যান ধারণা নিয়ে। তাদের মধ্যে কেউ ঈশ্বরের দিকে অগ্রসর হয়, কেউ মায়ার জালে বাধা পড়ে। এই মহামায়া সৃষ্টি হয় ব্রহ্মার মাধ্যমে, যিনি বিষ্ণুর নাভি থেকে জন্ম নেন। শ্রীবিষ্ণুর নাভি থেকে জন্ম নেয় একটি পদ্ম, সেই পদ্মের উপর বসে জন্ম নেন ব্রহ্মা। এই ব্রহ্মের প্রথম জীব ও প্রথম সৃষ্টিকর্তা, তার দ্বারাই সূচিত হয় সৃষ্টির কার্য। তিনি সৃষ্টি করেন দেবতা, মানব, অসুর, প্রাণী, গাছপালা সবকিছুই। ব্রহ্মা যদিও সৃষ্টি করেন, কিন্তু সেই শক্তির মূল উৎস ছিল শ্রীবিষ্ণু। তার ইচ্ছাতেই এই পদ্ম সৃষ্টি হয় এবং ব্রহ্মা তার মধ্য থেকেই কাজ শুরু করেন। এখানে বোঝা দরকার, ব্রহ্মা কখনো সর্বশক্তিমান নন, তিনি এক প্রকার প্রধান। তিনি শ্রীবিষ্ণুর ইচ্ছার মাধ্যমে কার্য সম্পন্ন করেন। সনাতন ধর্মে বলা হয় এই রকম কোটি কোটি ব্রহ্মাণ্ড আছে, প্রতিটি ব্রহ্মাণ্ডের জন্য একজন ব্রহ্মা, একজন বিষ্ণু, একজন মহেশ্বর আছেন। আমাদের এই ব্রহ্মাণ্ড একমাত্র একটি বিন্দু। ব্রহ্মসংহিতা ও ভাগবত পুরাণে বলা হয়েছে এইসব কোটি কোটি ব্রহ্মাণ্ডেরও এক একটি সরিষার দানার মতো ভাসছে। এগুলো সবই আছে মহা বিশ্বয়নী ধ্যান শক্তির মধ্যে। এই ধারণা আজকের আধুনিক কসমোলজির মাল্টিভার্স তত্ত্বের সঙ্গে অনেকাংশে মিলে যায়। পরম পুরুষ চান প্রতিটি জীব যেন নিজ কর্ম অনুযায়ী নিজের অবস্থান নির্ধারণ করে। তাদের মধ্যে দ্বারা যারা মোক্ষের পথে অগ্রসর হবে তারা পুনরায় তাকে ফিরে পাবে। যারা মায়ার মোহে পড়বে তারা জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হবে। এই সৃষ্টির মধ্য দিয়ে জীবের পরীক্ষা হয়। এটি এক বৃহৎ বিদ্যালয়, যেখানে প্রতিটি জীব এক একজন শিক্ষার্থী। এই জীবনের মাধ্যমে আত্মা বুঝতে শেখে সে কে, কেন এসেছে, কোথায় ফিরে যেতে হবে। প্রিয় দর্শক, আমরা যদি জানতে চাই পৃথিবী আগে কি ছিল, তাহলে আমাদের যেতে হবে সেই ধ্যানে থাকা শ্রীবিষ্ণুর দিকে, যিনি কারো দ্বারা সৃষ্টি নন, যিনি নিজেই চিরন্তন অবিনশ্বর সনাতন। তিনি সৃষ্টি করেন শুধু প্রকাশের আনন্দে, আত্মাকে পথ দেখানোর জন্য। তিনি এক অনন্ত, তিনি জাগ্রত তবুও নিদ্রিত, তিনি সৃষ্টি করেন আবার লয়ে নেন, তারই ইচ্ছায় সব শুরু শেষ। এই চিরন্তন সত্যকে উপলব্ধি করাই হলো সনাতন ধর্মের মূল লক্ষ্য।
এই ভিডিওটি যদি আপনাকে জ্ঞান ও ভাবনার নতুন দিগন্তে নিয়ে যায়, তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং সনাতন ধর্ম তত্ত্ব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, জয় সনাতন।